আসসালামু আলাইকুম। মুরগিটা যদি আমি না দেখতাম তাহলে মুরগিটা হয়তো আজকে ফাঁস লাগে মারা যাইতো। কি পরিমাণ একটা বাজা পাচ্ছিল। আর আমাদের ঘরে আজকে ডিমে জমে গেছে অনেকগুলা, খামারে ডিম জমে গেছে। ডিমের চাহিদা কম থাকলে আপনার ডিম বিক্রি করাও কঠিন হয়ে যায়। তো আমাদের কোন খামারে কতগুলো করে ডিম হইতেছে আজকে সবকিছু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে ইনশাল্লাহ। তো আমি সকালবেলা প্রতিদিনের মতো খামারে আসি, খামারে আসি ডিমগুলো ছাড়াই দেওয়ার জন্য, কিন্তু আমি প্রতিদিন কিন্তু ওই কানি দিয়ে যাই, কিন্তু আজকে আমি সরাসরি মধ্যে যাইতেছি। দেখেন আল্লাহর কি একটা কাম, মধ্যে আমি যাইতেছি, ডিমগুলো ছাড়াই দিতেছি। ভালোই আমি তো ডিমগুলো সুন্দরভাবে ছাড়াই দিতেছি। ছাড়াই দেওয়ার পরে দেখি ওই কানির মধ্যে একটা মুরগি আপনার এমন ভাবে ফাঁস লাগিয়ে আছে, মানে আমার চোখে পড়ে গেছে, চোখে না পড়লে কিন্তু মুরগিটা আপনার মারা যেত, যদি না দেখতাম, না ছাড়াই দিতে পারতাম। তারপরে আমি মুরগিটা ছাড়াই দেওয়ার জন্য চেষ্টা করতেছি, মুরগিটা কোনোভাবেই মানে ছাড়ান যায় না। ওই পরে আমি খুব কষ্ট করে ছাড়াই ফেলাইছি। দেখেন কি একটা বাধা পাচ্ছিল। এটা যদি আপনার না দেখতাম এখন, তাহলে আপনার ঘন্টা খানিক বা 1.5-2 ঘন্টা পরে যখন আসতাম খামারে, তখন মুরগিটা আপনার মারা যাইতো। এর কারণে আপনার খামারে একটু একটু পরে পরে ঘন ঘন আসা ভালো। খামারে যদি ঘন ঘন আসেন তাহলে কিন্তু মুরগিগুলা এরকম ভাবে মারা যাবো না। তারপরে আমাদের মুরগিগুলা, অনেক মুরগিগুলা এইভাবে মারা যায়। আমরা সবসময় খামারে আশেপাশে থাকি, একটু একটু সমস্যা হলে খামারে মুরগিগুলো চিল্লা চিল্লি করলে আমরা খামারের ভিতরে এসে মুরগিগুলো দেখে যাই যে মুরগিগুলো সবকিছু ঠিক আছে কিনা। তারপরে আমাদের মুরগিগুলো, অনেক মুরগি আমাদের ফাঁস লাগে মারা গেছে। আমাদের ওই যে মুরগিগুলো পুরাতন মুরগি, ওই মুরগি প্রায় আপনার 15-16টা মুরগি আপনার ফাঁস লাগিয়ে মারা গেছে। আমাদের এই খামারও দেখেন আজকে ওই বাতাস লাগছিল, আপনার একটা মুরগি ফাঁস লাগিয়ে আসছিল। আমাদের এই খামারে গত এক সপ্তাহের মধ্যে 3টা মুরগি মারা গেছে আপনার ডিম ভেঙে, মানে ডিম ভাঙছিল বেটার মধ্যে একটু ডিম পারবার যায় কুত পাইরে মনে হয় একটু রক্ত বাড়াইছিল। মুরগিগুলো ঠুকরা ঠুকরি করে আপনার একেবারে বাজে অবস্থা করে নারী বুড়ি বাইর করে মাইরে ফেলেছিল। এই মুরগিগুলোর আমরা, ওই মুরগিগুলোর আমরা গত 3-4 দিন ভরা জিঙ্ক বেড খাবো আজ থেকে। টানা 3-4 দিন ভরা জিঙ্ক বেড খাইলে আর মুরগিগুলো ঠুকরা ঠুকরি করবো না ইনশাল্লাহ, আমরা খাবো। তো এই দেখতেছেন আমরা কেসগুলো সকালবেলা ধুয়ে রেখে গেছিলাম। কেসগুলো মূলত যখন খামার থেকে বাইর করা হয়, ডিমের পাইকার কাছে ডিম বিক্রি করা হয়, তাদের কেসের সাথে কেসগুলো স্পর্শ হয়, তার কারণে কিন্তু আমরা কেসগুলো সুন্দর করে ধুয়ে রাখি হুইল দিয়ে। তো আমরা এখন চটপট করে আমাদের ডিমগুলো তুলে ফেলাবো। দেখতে পাচ্ছেন এই খামারে কিন্তু অনেক পরিমাণ ডিম পাড়ে দিয়েছে। তারপর আমরা ডিমগুলো তুলে ফেলেছি। এখন হচ্ছে আপনার বিকাল, দেখতে পাচ্ছেন আপনার দুপুরবেলা মুরগিগুলোর খাবার পানি দিয়ে গেছি। তারপরে এখন আপনার আমিও নিজে খাওয়া দাওয়া করে গোসল মোসল করে কিন্তু খামারে আসছি। এখন খামারে লাইট গুলা জ্বালিয়ে দিতেছি। বিকেলবেলা খামারে সমস্ত লাইট গুলা জ্বালিয়ে দিলাম। এখন আমরা সব ডিমগুলা তুলে ফেলেছি, গুনবো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28। 28 কেসের মধ্যে ডিম কম আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা ডিম কম। দুইটা ডিম ভেঙে গেছে গা। আরও আপনার ওই যে ওইখানে নষ্ট হয়েছে আজকে আপনার ডিম, 3-4টা ডিমের মতো আপনার নষ্ট হয়ে গেছে আজকে। আর ডিম পারবে না। আপনার দুপুরবেলা আমি এই ডিমগুলা তুইলে এবং খাবার দিয়ে রেখে গেছিলাম, পরে আর একটা ডিমও পারে নাই। তার মানে আর মুরগি আজকে আর একটা ডিমও পারবো না।
তো আজকে আমাদের এই খামারে ডিম হইলো আপনার 830টা, 830টা ডিম হইলো আপনার। ডিম মুরগি আছে 860টা, 830টা ডিম পারে, প্রায় 96-97% ডিম পারতেছে মুরগিগুলা। তারপরে আপনার খামারে প্রতিদিন লস, কারণ ডিমের দাম যে পরিমাণ কমে গেছে, এই পরিমাণ ডিমের দাম কমে যাওয়ার কারণে কিন্তু খামারে লাভ হচ্ছে না। আর আমাদের নতুন মুরগির খামারে আমরা দুপুরবেলা খাবার দিয়ে গেছি এবং পানি দিয়ে গেছি, সমস্ত ডিমগুলো তুলে রেখে গেছি। এখন আইসা বললাম এই খামারে দেখি এই খামারে কি অবস্থা। মাশাআল্লাহ, এই খামারে কিন্তু অনেকগুলা ডিম পেড়ে দিচ্ছে। এখন এই সমস্ত ডিমগুলো আমি তুলে ফেলাবো। ডিমগুলো তুলে আপনাদেরকে একটা এ টু জেড একটা হিসাব দিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আজকে আমরা এই খামারে কত পার্সেন্ট ডিম পাইলাম। আমাদের কিন্তু এগুলো নতুন প্রোডাকশনের মুরগি, নতুন ডিম পাড়া শুরু করতেছে এবং ডিমও কিন্তু ফুল প্রোডাকশন আইসে পড়ছে। গতকালকে আমরা ডিম পাইছিলাম 29 কেস, আজকে দেখা যাক কত কেস হয় এবং কত পার্সেন্ট ডিম পাই। আমাদের এই মুরগিগুলোর বয়স কিন্তু প্রায় 190 দিন হয়ে গিয়েছে। আপনার এই খামারের মুরগিগুলো এমন সময় ডিম পাড়া শুরু করলো, এমন সময় ডিমের পার্সেন্টটা ফুল আসলো, ওই সময় আপনার ডিমের বাজার একেবারেই ঘুরতে পড়ছে, একেবারেই কমে গেছে গা। আপনার মুরগির ডিম বিক্রি করে আপনার মুরগির খামারের খরচ আপনার উঠতেছে না, এত পরিমাণ একটা ডিমের দাম কমে গেছে। যে পরিমাণ ডিমের দাম কমছে, একেবারে এই ডিমের দামটা আপনার রমজান মাসে থাকে, অথচ রমজান মাস আরো কত দেরি আছে, ওর আগে কিন্তু এরকম একটা বাজে একটা অবস্থা আপনার ডিমের বাজারে এসে পড়ছে। তো আমরা সমস্ত ডিমগুলো তুলে ফেলাই দিয়েছি, ওই পাশে ডিমগুলা তুলে ফেলাইছি, এখন এই পাশে ডিমগুলো তুলে ফেলাবো। তুলে আপনাদেরকে একটা হিসাব দেওয়ার চেষ্টা করবো যে আমরা 190 দিনে কত পার্সেন্ট ডিম পাইলাম বা কতগুলা ডিম পাইলাম আমাদের এই খামার থেকে। আমাদের এই খামারে মুরগি আছে আপনার 1000, 1000 উপরে মুরগি আছে 1007-8টা। আপনার গত 3-4 দিনে যে আপনার এই গত এক সপ্তাহে 3-4টা মুরগি মারা গেছে। তো আমি এই খামারের সমস্ত ডিমগুলো তুলে ফেলাইতেছি, এই পাশে সমস্ত ডিমগুলো তুলে ফেলাইছি। এখন ডিমগুলো আমি সুন্দর করে ভাঁজ করে তারপরে ওই কানির মিরে যে কয়টা ডিম আছে ওই ডিমটা তুলে নিয়ে ফেলবো। তারপরে আমি ডিমগুলো ভাঁজ করতেছি। আপনার খামার শুধু ডিমই দেখা যাচ্ছে, দেখেন কি পরিমাণ ডিম, ডিম আর ডিম। কিন্তু ডিম দেখা যাইলে কি হবো, আপনার ডিমের তো আপনার দাম নাই, দাম না থাকার কারণে তো আপনার এই ডিম দেখলেও লাভ নাই। আপনার যারা মানে আশেপাশে লোকজন আছে তারা ডিম দেখে মনে করে যে খামারে প্রচুর লাভ, প্রচুর লাভ, এটা মনে করাই স্বাভাবিক। আমরা যদি এই খামারের সম্পর্কে না জানতাম বা লেয়ার খামারের সম্পর্কে কোনো ধারণা না থাকতো, তাহলে আমিও বলতাম যে লেয়ার মুরগি খামারে প্রচুর লাভ, কারণ প্রতিদিন ডিম পারে, আপনার এতগুলো ডিম পারে, সব মুরগি ডিম পারে প্রায়। তারপরে যদি খামারের লজ্জাটা আপনার নতুন লোকেরা বিশ্বাস করবে না, যারা এগুলা খামার সঙ্গে অ্যাক্টিভ, তারা কিন্তু ভালোভাবে জানে যে লেয়ার মুরগি খামারের বর্তমান কি অবস্থা। তো আমি সমস্ত ডিমগুলো তুলে ফেলাইছি, এখন গুনে আপনাদেরকে হিসাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 30টা কেস, 30 কেস কিন্তু হয়ে যায় তো। আর কয়টা ডিম লাগে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা ডিম হইলে কিন্তু 30 কেস হয়ে যায় তো। আলহামদুলিল্লাহ, আমাদের কিন্তু গতকালকের থেকে অনেকগুলো ডিম বেশি হয়ে গেছে গা। তাহলে আমাদের ডিম যদি 30 কেস হয়, 30 কেস হয়ে যাবো ইনশাল্লাহ। সাতটা ডিম কিন্তু পাইরে দিব। 30 কেস হয়ে গেলে আপনার ডিম হয়ে যাবো 900, 900 ডিম হলে তো আপনার প্রায় 90% ডিম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রায় আমাদের এই খামারে 90% ডিম আইসা পড়ছে। এই সময় যদি ডিমের বাজারটা ভালো থাকতো, ওই খামারে ডিমের পার্সেন্ট 97%, এই খামারে ডিমের পার্সেন্ট 90%। তাহলে দেখেন ডিমের বাজারটা যদি ভালো থাকতো তাহলে কিন্তু আমার মালিকের কোনো মতো মোটামুটি এই খরচ যে করছে, যে খরচ পরিমাণ করছে, এই খরচগুলো কিন্তু কিছু একটা উঠতো। কিন্তু ডিমের দাম কম থাকার কারণে প্রতিদিন খামারে লস যাইতেছে। তো সবাই আমাদের খামার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের খামারে বারাকা দান করে, আমাদের মুরগিগুলো যেন সুস্থ থাকে এবং সকল খামারি ভাইদের মুরগিগুলো যেন সুস্থ থাকে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।